স্বাগতম জানাচ্ছি সর্বশেষ আপডেট বাংলা সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব, বাংলাদেশ নেতৃত্ব শূন্য, আওয়ামী লীগ ছাড়া নির্বাচন নয়, মার্কিন আলটিমেটামে দিশেহারা ইউনূস সরকার, সরাসরি হস্তক্ষেপ এবার আমেরিকার। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এদিকে তারেক রহমানের দেশে ফেরার পর ব্যাপক চাঁদাবাজি, শঙ্কায় ব্যবসায়ীরা। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এদিকে নির্বাচনে অংশ নিচ্ছে না জাসদ, মনোনয়নপত্র নেয়নি কেউ, নির্বাচনকে প্রহসনের ইলেকশন বলা। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, রুমিন ফারহানা, সাইফুল আলম, হাসান মামুন সহ বিএনপির নয় নেতাকে বহিষ্কার। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এবং সর্বশেষ জানিয়ে দেব, থানায় ঢুকে কনস্টেবলের মাথায় দা। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
সরাসরি হস্তক্ষেপ, পাঁচ কংগ্রেসম্যানের চিঠিতে কাঁপছে ঢাকা। আওয়ামী লীগ ছাড়া নির্বাচন অবৈধ, বিপাকে ইউনূস সরকার। দর্শক, বাংলাদেশের রাজনীতিতে এবার আছড়ে পড়ল ওয়াশিংটনের বিশাল এক কূটনৈতিক বোমা। প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূসকে সরাসরি চিঠি দিয়েছেন মার্কিন পার্লামেন্টের পাঁচজন প্রভাবশালী আইনপ্রণেতা। তাদের বার্তা অত্যন্ত পরিষ্কার। আগামী ফেব্রুয়ারি মাসে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের জন্য আওয়ামী লীগ সহ সকল রাজনৈতিক দলকে সাথে নিয়ে কাজ করতে হবে। মার্কিন হাউস ফরেন অ্যাফেয়ার্স কমিটির প্রভাবশালী সদস্য গ্রেগরি ডাব্লিউ মিক্স এবং উপকমিটির চেয়ারম্যান বিল হুইজেনগাস সহ এই পাঁচজন স্পষ্ট জানিয়ে দিয়েছেন, রাজনৈতিক দলগুলোর কার্যক্রম স্থগিত করা বা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রক্রিয়া নিয়ে তারা গভীর উদ্বিগ্ন। এই চিঠি প্রকাশ পাওয়ার পর থেকেই ঢাকার পাওয়ার করিডোরে শুরু হয়েছে চরম অস্থিরতা। একদিকে দেশের রাজপথের উত্তাপ, অন্যদিকে মার্কিন এই সরাসরি চাপ। সব মিলিয়ে ইউনূস সরকার এখন এক কঠিন পরীক্ষার মুখে। সবচেয়ে অবাক করা বিষয় হল সরকারের প্রতিক্রিয়া। গতকাল যখন এক সাংবাদিক মার্কিন এমপিদের এই চিঠি নিয়ে প্রশ্ন করেন, তখন প্রেস সচিব অত্যন্ত দায়সারভাবে জবাব দেন যে তিনি এই চিঠি দেখেননি বা এ বিষয়ে জানেন না। কিন্তু বাস্তবতা হল, এই চিঠিটি ইতিমধ্যেই হাউস ফরেন অ্যাফেয়ার্স কমিটির অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। আন্তর্জাতিক মহলে প্রশ্ন উঠেছে, সরকার কি তবে সত্য আড়াল করতে চাইছে? তবে প্রেস সচিব সরকারের অবস্থান স্পষ্ট করে বলেছেন, আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত আছে এবং নির্বাচন কমিশন তাদের রেজিস্ট্রেশন বাদ দিয়েছে, তাই আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না। সরকারের এই অনড় অবস্থান এবং মার্কিনীদের ইনক্লুসিভ ইলেকশন বা অংশগ্রহণমূলক নির্বাচনের দাবির মধ্যে যে দ্বন্দ্ব তৈরি হয়েছে, তা এখন ইউনূস সরকারকে বিশ্বজুড়ে একঘরে করার ঝুঁকি তৈরি করছে। মার্কিন এমপিরা সতর্ক করে বলেছেন, রাজনৈতিক দলগুলোকে বাইরে রাখা এবং ট্রাইব্যুনালের কার্যক্রম ত্রুটিপূর্ণ হওয়া রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের নিরপেক্ষতার প্রতি আস্থা নষ্ট করবে। আমেরিকার এই কড়া অবস্থানের পর প্রশ্ন উঠছে, ফেব্রুয়ারিতে নির্বাচন কি আদৌ সম্ভব? আর আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করলে সেই সরকার কি আন্তর্জাতিক স্বীকৃতি পাবে?
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ইউনূস সরকার এখন বড় ধরনের কূটনৈতিক ফাঁদে ফেঁসে গেছে। মার্কিনীদের এই চাপ উপেক্ষা করার ক্ষমতা কি এই অন্তর্বর্তী সরকারের আছে, নাকি শেষ পর্যন্ত আওয়ামী লীগের রাজনৈতিক প্রত্যাবর্তনের পথই খুলে দিচ্ছে আমেরিকা?
এদিকে তারেক রহমানের দেশে ফেরাকে কেন্দ্র করে দেশজুড়ে ব্যাপক চাঁদাবাজির অভিযোগ উঠেছে, যা জনমনে চরম আতঙ্ক ও শঙ্কার সৃষ্টি করেছে। বিভিন্ন সূত্র মতে, এই চাঁদার পরিমাণ প্রায় ১,০০০ কোটি টাকা ছাড়িয়ে গেছে। অভিযোগ রয়েছে, এই চাঁদাবাজি থেকে রেহাই পায়নি গ্রামের সাধারণ চায়ের দোকান, ভাঙাড়ির দোকান, ফুটপাথের ক্ষুদ্র ব্যবসায়ী কিংবা অটোরিকশা চালকরাও। একই সঙ্গে দেশের শীর্ষ ব্যবসায়ী, শিল্পপতি ও ঠিকাদারদের কাছ থেকেও মোটা অঙ্কের টাকা আদায় করা হয়েছে বলে খবর পাওয়া গেছে। বিশ্লেষকরা বলছেন, বিগত বিএনপি জোট সরকারের আমলে হাওয়া ভবন কেন্দ্রিক তারেক রহমানের যে চাঁদাবাজির সংস্কৃতি আন্তর্জাতিকভাবে আলোচিত হয়েছিল, আজ যেন সেই পুরনো ছায়ায় নতুন নামে ও নতুন মোড়কে ফিরে আসছে। মানুষের মধ্যে গভীর উদ্বেগ তৈরি হয়েছে যে রাজনীতির এই মৌলিক চরিত্র বদল না হলে সরকার বদলালেও সাধারণ মানুষের শোষণ কমবে না, কেবল শোষণের মুখগুলোই বদলাবে। বর্তমানে ডক্টর ইউনুসের নেতৃত্বে বিএনপি, জামায়াত ও এনসিপির সমন্বয়ে গঠিত শাসন ব্যবস্থা দেশের সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক স্থিতিশীলতার জন্য বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে বলে মনে করছেন অনেকে। এই দলগুলোর প্রত্যক্ষ ও পরোক্ষ ছত্রছায়ায় দেশজুড়ে যে চাঁদাবাজি, দখলবাজি ও প্রতিহিংসা পরায়ণ কর্মকাণ্ড চলছে, তার প্রধান শিকারে হচ্ছে সাধারণ মানুষ, বিশেষ করে দরিদ্র ও অসহায় জনগোষ্ঠী। দেশের অর্থনীতির বর্তমান চিত্র অত্যন্ত নাজুক। সরকারি উন্নয়ন কর্মকাণ্ড স্থবির হয়ে পড়েছে, বিদেশি বিনিয়োগ বন্ধ এবং দুর্নীতির মহোৎসব চলছে। সাধারণ মানুষ যখন একবেলা ভাতের জন্য হাহাকার করছে এবং বেকারত্ব বাড়ছে, তখন সামাজিক সুরক্ষা ব্যবস্থা ভেঙে পড়ার উপক্রম হয়েছে। এছাড়া দেশের বন্দরের লিজ বিদেশিদের হাতে তুলে দেওয়ার মতো সিদ্ধান্ত দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্বকে চরম হুমকির মুখে ফেলছে বলে হয়। এদিকে রুমিন ফারহানা, সাইফুল আলম, হাসান মামুন সহ বিএনপির ৯ নেতাকে বহিষ্কার। দলীয় সিদ্ধান্ত অমান্য করে সাংগঠনিক কর্মকাণ্ড পরিচালনার জন্য বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা, ঢাকা মহানগর উত্তর বিএনপির সাবেক আহ্বায়ক সাইফুল আলম নীরব, কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য হাসান মামুন সহ ৯ জনকে বহিষ্কার করেছে বিএনপি। আজ মঙ্গলবার বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক সাংবাদিক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, এই নেতাদের বিএনপির প্রাথমিক সদস্য পদ সহ সব পর্যায়ের পদ থেকে বহিষ্কার করা হয়েছে।
বহিষ্কার হওয়া অন্য নেতারা হলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য মুহাম্মদ গিয়াসউদ্দিন, মুহাম্মদ শাহ আলম, আব্দুল খালেক, কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক সহসভাপতি ও বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের মহাসচিব তরুণ দে, সিলেট জেলা বিএনপির সহসভাপতি মামুনুর রশিদ ও ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলা বিএনপি সভাপতি মেহেদী হাসান। রুমিন ফারহানা, সাইফুল আলম ও হাসান মামুন তিনজনই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হয়েছেন।
আরও জানিয়ে দেব, থানায় ঢুকে কনস্টেবলের মাথায় দা দিয়ে। কুমিল্লার চৌদ্দগ্রামে থানায় ঢুকে শরীফুল ইসলাম নামের এক পুলিশ কনস্টেবলকে দা দিয়ে গুরুতর আহত করেছে বাহাদুর হোসেন বাদল 19 নামের এক যুবক। অভিযুক্ত বাদল থানা সংলগ্ন লক্ষ্মীপুর গ্রামের মানিক মিয়ার ছেলে। ঘটনার পরপরই তাকে আটক করে থানা হেফাজতে নেওয়া হয়েছে। চৌদ্দগ্রাম থানা পুলিশ সূত্রে জানা যায়, বাদল দীর্ঘদিন ধরে নিয়মিত গরু নিয়ে থানার বাউন্ডারির ভেতরে প্রবেশ করত। এতে থানার ভেতরে থাকা বিভিন্ন প্রজাতির ফল ও ফুল গাছ ক্ষতিগ্রস্ত হচ্ছিল। এ কারণে তাকে একাধিকবার গরু নিয়ে থানায় প্রবেশে নিষেধ করা হয়। তবে পুলিশের নিষেধাজ্ঞা উপেক্ষা করে মঙ্গলবার 30 ডিসেম্বর দুপুরে একাধিক গরু নিয়ে থানার ভেতরে ঢুকে পড়ে। এই সময় চৌদ্দগ্রাম থানার পুলিশ কনস্টেবল শরীফুল ইসলাম তাকে গরু নিয়ে থানায় প্রবেশ না করার জন্য পুনরায় সতর্ক করেন। এতে ক্ষিপ্ত হয়ে বাদল তার হাতে থাকা দার উল্টো পিঠ দিয়ে শরীফুলের শরীরে একাধিক আঘাত করে। এক পর্যায়ে দা দিয়ে শরীফুলের মাথায়